আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একা হাতে কাজের মানুষ ছাড়া শর্টকাটে রান্নাগুলো করলাম, ঘরের কাজগুলো করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সকাল সকাল নাস্তার পরে চলে আসছি চুলাগুলোর, রান্নাঘরের চুলা সবগুলো মুছে নিলাম, খুব পরিষ্কার করে নিলাম, একটু ডিপ ক্লিন করে নিলাম। তারপরে চুলাটা পরিষ্কার করে শিং মাছ কেটেছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি। শিং মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি নিজের হাতে, সেই ভিডিওটা আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন কিভাবে আমি শিং মাছ কাটি এবং পরিষ্কার করি। তো শিং মাছ এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু ভেজে নিব, ভেজে রান্না করব। শিং মাছের ডিম হয়েছে, তো শিং মাছটি মোটামুটি ভালোই বড়ই ছিল। তো ভাবলাম যে আজকে একটু শিং মাছের ঝোল করব, আরও একটা তরকারি রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আরেক চুলায় বসিয়ে দিয়েছি ভাত। তো আমি সরিষার তেল খাই, তো এখানে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে আমি মাছগুলোকে অল্প আঁচে হালকা করে ভেজে নিব। তো মাছগুলোকে অবশ্যই হালকা করে ভাজতে হবে, যেহেতু এটা আমি রান্না করব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলো উঠিয়ে নিব। শিং মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো আমি একটু মশলাটা বেশি করে দিয়েছিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। মশলাটা একটু বেশি করে দিয়ে ভেজে রান্না করলে অনেক বেশি মজা হয়। শিং মাছের ঝোল হলে আর কিছুই লাগে না, আর যে কোনো একটা ভাজি হলে খাওয়া শেষ হয়ে যায়। তো উঠিয়ে নিলাম মাছগুলো। এখন একই কড়াইতে আমি এই শিং মাছের ঝোলটা রান্না করব। তো শিং মাছের ঝোলটা রান্না করার জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিব সরিষার তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে দিব এখানে কাঁচামরিচ একটু কেটে কেটে দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে যাবে তখন আমি এখানে অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে আমি দুটো কাঁচামরিচ ব্যবহার করেছি, খুব বেশি ঝাল করব না, যেহেতু একটু গুঁড়ো মরিচ দিব সেহেতু এটা বেশি ঝাল সবাই পছন্দ করে না। তো দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য আর একটু ঝাল হওয়ার জন্য। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর অবশ্যই রসুন পেস্ট। আমি সব কিছুতেই রসুন পেস্ট খাই, ব্যবহার করি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট করা ছিল ডিপ ফ্রিজে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম একটু গ্রেভি হওয়ার জন্য, ঝোলটা যেন একটু ঘন হয়। তো দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তেলের উপরে ওঠা পর্যন্ত আমি এটাকে কষাবো। যত মশলাটা কষাবেন ততই কিন্তু তরকারির টেস্ট অনেক বেশি বেড়ে যায়, এটা সবাই জানেন। তো অনেকে আছে এই ঝোলের মধ্যেই মাছ দিয়ে দিবে, আমি কখনো এটা করি না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এটাতে ঝোল। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি ঝোলটা দিয়েছি। এখন আমি ঢেকে দিয়েছি। ঢেকে যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করব। এই যে দেখুন খুব সুন্দর হয়ে ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিব। অনেকে আছে শিং মাছটা কষিয়ে রান্না করে, আমার কাছে ভালো লাগে না, কেমন জানি একটা গন্ধ গন্ধ লাগে। আমি কোনো মাছই ভাজা ছাড়া খাই না, তো এটাও আমি ভেজে রান্না করেছি। ভাজা মাছের আলাদা একটা ফ্লেভার, অনেক বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে আবারও একটু ঢেকে দিব। দিয়ে তারপরে এটাকে খুব সুন্দর করে একটু রান্না করে নেব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশান পেয়ে যান। তো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। যদি ধনে পাতা কুচি না থাকে তাহলে একটু জিরার গুঁড়ো দিবেন। আমার কাছে কেন জানি জিরার গুঁড়োটা ভালো লাগে না, আমি কিন্তু আদাও ব্যবহার করি নাই। তো আপনারা ইচ্ছা করলে আদা বাটাটাও ব্যবহার করতে পারেন, আর জিরার নামানোর আগে একটু জিরার গুঁড়োটা দিতে পারেন যদি পছন্দ করেন, তাতেও কিন্তু ভালো লাগে। তো প্রায় হয়ে আসছে শিং মাছের ঝোল, খুব বেশি শুকাবো না। তো নামিয়ে নিলাম। আর এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম। তো সেই কড়াইতে একটা সবজি ভাজি রান্না করব। তো সেটাতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে, মাঝখান থেকে কেটে দিই আমি সবসময়। মাঝখান থেকে কেটে দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে এটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অবশ্যই লবণটা স্বাদ মতো দিবেন। লবণ দিয়ে নেড়ে চেড়ে নেবেন। তো আবারও বলছি, এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দিয়ে দিলাম একটু সামান্য একটু রসুন পেস্ট আর একটু হলুদের গুঁড়ো, একটু কালার আসার জন্য। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখানে আমি সবজিটা হলো ঢেঁড়স, ঢেঁড়স ভাজিটা করব। ঢেঁড়স ভাজিটার মধ্যে যদি আপনি হালকা একটু হলুদ দেন তাহলে খুব সুন্দর একটা কালার আসে, ভালো লাগে দেখতে। আপনি সাদাটাও করতে পারেন, আমি সাদাও করি, আবার একটু হলুদ দিয়ে করি, আর একটু রসুন পেস্ট দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্টটা অনেকটা বেড়ে যায়। ঢেকে দিলাম, ঢেকে দিয়ে অল্প আছে ঢেঁড়সটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। কালারটাও যেন নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। ঢেঁড়স ভাজিটা কিন্তু আমার বাসায় অনেক বেশি পছন্দ করে, ঢেঁড়সের তরকারিটাও সবাই পছন্দ করে। তো আমি মাঝে মাঝে এদিক সেদিক করে এক এক দিন এক একটা রান্না করি। খুব সুন্দর করে একটু খোলা অবস্থায় নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে খোলা অবস্থায় এইভাবেই ভাজিটা একদম শেষ পর্যন্ত করে নিব, যেন নিচে দিয়ে পোড়া লেগে না যায় সেটা খেয়াল রাখবেন। আর ঢেঁড়স ভাজিতে অবশ্যই একটু তেলটা বেশি লাগে, তেলটা বেশি দিলে ঢেঁড়স ভাজিটা অনেক বেশি খেতে মজা হয়, আর একটার সাথে আরেকটা লেগে যায় না, কোনো আঠালো ভাব থাকে না, দেখেই বুঝতে পারছেন কোনো আঠালো ভাব নেই। আর ঢেঁড়স তো সবসময় ধুয়ে কাটতে হয়, সেটাও জানেন আপনারা, তারপর আবার বলে দিলাম। আগে সবসময় ভালো করে ধুয়ে তারপরে ঢেঁড়সটা কেটে নিলে এরকম ঝরঝরে হবে ঢেঁড়স ভাজিটা। তো একদম ঢেঁড়স ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, আমার রান্না শেষ হয়ে গেল দুটো রেসিপি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।